নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে পলিপাসের কিছু লক্ষণ এবং এর ঔষধ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা কি করে বুঝতে পারবো যে আমাদের পলিপাস হয়েছে? পলিপাস হলে আপনি নাকের ভিতরে দেখতে পারবেন যে রসুনের গোটার মতন সাদা অথবা কখনো লাল রং ধারণ করে থাকে। আঁচিলের উপরে অত্যাচার করার কারণে এই পলিপাস হয়ে থাকে। দেখা যায় যে আপনার শরীরে কখনো কোনো একদিন আঁচিল হয়েছিল, এই আঁচিল আপনি বিভিন্নভাবে এর উপর অত্যাচার করেছিলেন, তাই আজকে আপনার এই পলিপাসের সমস্যাটা দেখা দিয়েছে। এবং আঁচিলের উপর অত্যাচার কারণে টিউমারের ও আকার হয়ে থাকে, টিউমারও হয়ে থাকে। তো পলিপাস হলে দেখা যায় যে আপনার মাথা ব্যথা করতে থাকে, চোখে একটু ঝাপসা দেখেন, ঠান্ডা প্রায় লেগে থাকে, সর্দি নাকে নাকে প্রায় লেগে থাকে, অল্পতে ঠান্ডা লাগে। প্রতি বছর বৃষ্টি সিজন যখন আসে, বৃষ্টিতে একটু ভিজলেই আপনার ঠান্ডা লেগে থাকে। এসি রুমে থাকেন আর যেখানে থাকেন না কেন, আপনার অল টাইম ঠান্ডার সমস্যা থাকে। এই যে লক্ষণ, এই লক্ষণ দেখা যায় যে আপনি অনেক জায়গা থেকে এই পলিপাসটার অপারেশন করিয়েছেন, কিন্তু তারপরও এই পলিপাসটা আবার দেখা দিয়েছে। এমতো অবস্থায় আমি আপনাকে পরামর্শ দিব যে একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে যদি আপনি ঔষধ সেবন করেন, তাহলে আপনি পুরোপুরি সারা জীবনের জন্যই সুস্থ হয়ে যাবেন। তো আসুন এবার আমরা জেনে নেব যে পলিপাসের জন্য কী কী ঔষধ রয়েছে। পলিপাসের জন্য বেশ কয়েকটি ঔষধ রয়েছে, যেমন থুজা, সালফার, ক্যালকেরিয়া ফ্লোর। তো থুজা কিন্তু ঔষধ হিসেবে পলিপাসের জন্য একটা গুরুত্বপূর্ণ মূল্যবান ঔষধ, অব্যর্থ। থুজা ব্যবহার করার আগে অবশ্যই কিছু লক্ষণ নিতে হবে, যেমন অ্যালার্জি আছে কিনা, শ্বাসকষ্ট আছে কিনা, বৃষ্টির সিজনে আসলে তার ঠান্ডা অল্পতেই লাগে কিনা, মাথা ব্যথা করে কিনা, সে ঘুমের ঘরে চমকে উঠে কিনা। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো মিলিয়ে যদি থুজা ওষুধটি সেবন করেন, তাহলে আপনি সম্পূর্ণ এই পলিপাস থেকে মুক্তি পেয়ে যাবেন। আর ক্যালকেরিয়া ফ্লোর আছে, ক্যালকেরিয়া ফ্লোর আপনার লিকুইড আছে এবং বায়োকেমিকও ঔষধটি আছে। তবে ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক সেবন করতে পারেন, এটা সেবন করলে অনায়াসেই আপনার এই পলিপাস শুকিয়ে পড়ে যাবে।
তো বন্ধুরা, আমি যে লক্ষণগুলো বললাম এবং ওষুধের নাম বললাম, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে পলিপাসের রোগী শতকরা আশি পার্সেন্ট রোগী পাওয়া যায়, তাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।